সামান্য কটা ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে যে এত মজাদার মেয়োনিজ বানানো যায় তা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে একটা মেয়োনিজের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই মেয়োনিজটা খেতে মাশাআল্লাহ খুবই মজাদার হয়ে থাকে আর তৈরি করা একদম পানির মতো সহজ। যে কোনো স্ন্যাক্স আইটেম বা ইফতার টেবিলে ভাজা পোড়া খাওয়ার জন্য খুবই মজাদার একটা মেয়োনিজের রেসিপি এটা তৈরি করে রাখতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। মেয়োনিজ তৈরিতে কি কি লাগছে তা আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে প্রথমে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা খুব বেশি পরিমাণে না, সামান্য কিছু পরিমাণ পুদিনা পাতাও নিয়েছি এখানে। দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ ডিম, তারপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ, চার কোয়া রসুন, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক চামচ গুঁড়া চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ বিট লবণ, পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল বা ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করেছি। দিয়েছি এক ফালি লেবুর রস। বাস এতটুকুই, আর কিছুই লাগবে না। এখন জাস্ট ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার সেই ধনেপাতার মেয়োনিজ। তো আমার সুন্দরভাবে এটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই মেয়োনিজের ঘনত্বটা কতটা সুন্দর হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ কতটা ইয়ামি হয়েছে। এই মেয়োনিজটা খেতে এতটাই মজাদার হয় যে আপনি যখন বানাবেন তখন আপনি কিন্তু নিজেই এটা আঙুলে চেটেপুটে খেয়ে নেবেন। খুবই মজাদার হয় খেতে। আর ইফতারের ভাজা পোড়া খাওয়ার জন্য বা বিকেলের যে কোনো স্ন্যাক্স আইটেম খাওয়ার জন্য খুবই পারফেক্ট একটা মেয়োনিজের রেসিপি তৈরি করে রাখতে পারেন আপনারাও। রমজান মাসে তো আমরা অনেকেই ভাজা পোড়া খেয়ে থাকি, এই ভাজা পোড়ার সাথে কিন্তু আপনারা এই মেয়োনিজটা রাখতে পারেন। আশা করছি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। তো আমি কিছু স্ন্যাক্সও এখানে বানিয়ে নিয়েছি, সেই স্ন্যাক্সের সাথে এই মেয়োনিজটা কিন্তু প্রতিদিনই আমি পরিবেশন করি। আমার বাসার সবাই খুবই পছন্দ করে, খেতে মাশাআল্লাহ খুবই মজাদার হয়। তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটা ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।